যুগে যুগে এই বাংলার বুকে বঙ্গমাতার মহান সন্তানদের জন্ম হয়েছে। তাঁদেরই মধ্যে একজন হলেন বীরসিংহের সিংহ শিশু পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঊনবিংশ শতাব্দীর প্রথমার্ধে আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দের ছাব্বিশে সেপ্টেম্বর মেদিনীপুরের বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। চরম দারিদ্র্যের সাথে লড়াই করে, প্রতিকূলতাকে উপেক্ষা করে, মেধা ও পরিশ্রমকে অবলম্বন করে প্রাথমিক শিক্ষার গণ্ডি পেরিয়ে ঈশ্বরচন্দ্র আসেন কলকাতায় উচ্চশিক্ষা গ্রহণের জন্য। মহাবিদ্যালয়ে অধ্যয়নের সময় তার অগাধ পাণ্ডিত্যের স্বীকৃতি হিসেবে তিনি বিদ্যাসাগর উপাধিতে ভূষিত হন। পরবর্তীকালে তিনি সংস্কৃত কলেজের অধ্যাপক হন, যা আজ কলকাতার বিখ্যাত বিদ্যাসাগর কলেজ নামে পরিচিত। তার লেখা বর্ণপরিচয় প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ, বোধোদয়, কথামালা আজও বাংলা ভাষা শিক্ষার প্রাথমিক গ্রন্থসমূহ। বাংলা সাহিত্যে তার অবদান অবশ্যই অনস্বীকার্য। বাংলা গদ্যের জনক হলেন তিনি। সীতার বনবাস, শকুন্তলা, বেতাল পঞ্চবিংশতি বিদ্যাসাগরের অন্যতম সেরা সাহিত্য সৃষ্টি। এ তো গেল বিদ্যাসাগরের ব্যক্তিগত জীবনের অর্জন, কিন্তু বঙ্গ সমাজ, বাংলার নারী জাতি এই মহামানবের জন্য যা যা অর্জন করেছে, আজকের দিনে অন্তত সে বিষয়ে কিছু কথা বলা উচিত। বাংলা তথা ভারতবর্ষের বীরেরা যখন ইংরেজদের হাত থেকে ভারত মাতাকে স্বাধীন করার লড়াইয়ে ব্যস্ত, তখন বিদ্যাসাগর ভারত তথা বঙ্গ সমাজকে কুসংস্কার, অন্ধবিশ্বাস, গোঁড়ামি এই সমস্ত সামাজিক বিভিন্ন প্রতিকূলতা, পরাধীনতার শৃঙ্খল মোচনের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিলেন, যার ফলস্বরূপ ভারতীয় নারীরা শিক্ষা গ্রহণের পুরুষের সমান অধিকার পেলেন। সমাজে বিধবা বিবাহ প্রচলিত হলো। ভারতীয় সমাজ মুক্ত হলো সতীদাহের মতো এক অমানবিক প্রথা থেকে। যদিও এক্ষেত্রে রাজা রামমোহনের রায়ের নাম অবশ্যই উল্লেখ্য। বেদ নির্ভর শিক্ষা ব্যবস্থা থেকে পাশ্চাত্য শিক্ষার প্রণয়নের ক্ষেত্রেও বিদ্যাসাগরের নাম অবশ্যই উল্লেখ্য। ভারতীয় তথা বাংলার সমাজের নবজাগরণের অন্যতম কাণ্ডারি এই বিদ্যাসাগর। সমাজের গরিব দুঃখীদের প্রতি তার অকৃত্রিম ভালোবাসা, সাহায্য, সহানুভূতির জন্য তিনি দয়ার সাগর নামেও পরিচিত। আচ্ছা, সমাজ সংস্কার করতে গিয়ে তখন কি বিদ্যাসাগরের বিরোধিতা হয়নি? হয়েছে।
কিন্তু স্রোতের বিপরীতে গিয়ে নিজের দৃষ্টিভঙ্গি ও আদর্শকে আঁকড়ে ধরে কিভাবে জয় লাভ করতে হয় তা বিদ্যাসাগরের কাছ থেকেই শিক্ষণীয়। নিজের পরিবারের বিরুদ্ধে গিয়েও নিজের আদর্শ ও নীতিকে প্রতিষ্ঠা করেছেন বিদ্যাসাগর। কিন্তু আজ সেই মানুষ কোথায়? কোথায় সেই সাহস? আমরা আজ যে কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি, যে সামাজিক অবক্ষয়, অন্যায় দেখছি, সহ্য করছি, এর শেষ কোথায়? বিড়ালের গলায় ঘন্টাটা পরাবে কে? ব্যক্তিগত স্বার্থকে অবহেলা করে সমাজকে এগিয়ে দেবে কে? এই কে বা কারা আমাদের মধ্যেই আছে, শুধু জাগরণের প্রয়োজন। আজ বিদ্যাসাগর, বিবেকানন্দ, গান্ধী, সুভাষের ভারতবর্ষ তথা বাংলা কালিমালিপ্ত। বর্তমান শতাব্দীতে আমাদের এই শঠতা, ভীরুতা, স্বার্থপরতা ও মেকি আধুনিকতার অচলায়তন থেকে মুক্তির জন্য আমাদের বিদ্যাসাগরের দেখানো পথই অনুসরণ করতে হবে। বিদ্যাসাগর মহাশয়ের উত্তরাধিকারী হিসেবে, এই ভারতবর্ষের নাগরিক হিসেবে যদি তার ব্যক্তিত্বের দশ শতাংশ আমরা আমাদের মধ্যে আনতে পারি, লৌহসম ইচ্ছাশক্তি ও মানসিকতা গঠন করতে পারি, তবেই এক নতুন ভোর আসবে। এই ভোর যেন খুব বেশি দেরি না হয়, এই নতুন ভোরের সূচনা সকলেরই কাম্য। তাই সকলকে আজকের এই বিশেষ দিনে ধন্যবাদ, কৃতজ্ঞতা ও পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।